আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আজকে বাজারে যাচ্ছি মুক্তাগাছা নতুন বাজার ময়মনসিংহ। দেখতে পাচ্ছেন শুরুতেই এখানে কত সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের ও অস্ট্রেলিয়ান জাতের গাভী আছে। এক একটার বানে মনে হচ্ছে 20 থেকে 25 লিটার দুধ নিয়ে চলে আসছে বাজারে গৃহস্থরা, যাতে করে এগুলো ভালো দামে বিক্রি করা যায়। অনেকে অনেক সুন্দর সুন্দর বাছুর সহ গাভী নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে হরেক দামের গরু বিক্রি হয়। দেখা গেছে যে কোনোটা 2 লাখ, 2.5 লাখ, আবার কোনোটা 1,35,000, 40,000। গরুর দামটা হয় সম্পূর্ণ গরুর দুধের উপর নির্ভর করে। কোনোটার দুধ বেশি থাকার কারণে দাম বেশি, কোনোটার দুধ কম থাকার কারণে দাম কম। অনেকেই ফ্রিজিয়ান ও অস্ট্রেলিয়ান গাভী কিনতে চান, জার্সি। যারা ময়মনসিংহের আশপাশে আছেন তারা নতুন বাজার মুক্তাগাছা গরুর হাট থেকে আপনারা গরু ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে দেশি গাভীও আছে, বাছুর সহকারে বিক্রি করতে নিয়ে এসেছে। দেশি গাভীগুলোর দাম পড়ে 70,000 থেকে 1,20,000, 30,000, 1.5 লক্ষ টাকা পর্যন্ত। দেশি গরু দুধ দেয় একটু কম, তার জন্য দামও একটু কম। এখানে দেখা গেছে বাছুর সহকারে আপনারা গরু কিনলে ভালো একটা পর্তায় কিনতে পারবেন। কারণ আমি এখান থেকে অনেকগুলো গরু কিনেছি। আপনাদেরকে আমি গরুগুলো এক সময় আমার ফার্মের যেগুলো ছিল ওইগুলো দেখাবো।
1,70,000, 1,70,000-এর গরু দেখতে পাচ্ছেন লয়ে গেছে গা ওইদিকে। আর এই যে দিক দিয়ে আসলে বাছুরটা হইলো সব থেকে বেশি সুন্দর। এটা কি গরু নিয়ে আইছেন? কি গরু? গাই গরু। দুধ কতটুক দেয়? 9টা 8টা। দাম দর কি চাইতেছেন? 2 লাখ। আমার দেখা মতনে বাজারে এটা হলো সব থেকে সুন্দর একটি গাভী বলতে পারি, একদম পুরা বিদেশি বিদেশি। দেখতে পাচ্ছেন যে চেহারা ছবিটা কত সুন্দর। আর এই যে এই দিক দিয়ে বাছুর, বাছুর আর বাছুর। আর এই যে এই দিক দিয়ে আরো গাভী নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। এই যে অনেক সুন্দর একটি গাভী, কালারফুল সাদা। চলেন এটার দাম দর কি চাই একটু দেখি। এটার দাম কয়টা আছে চাইতেছেন?
170।
1,70,000। দুধ দেয় কতটুকু?
দুধ 6.5।
6 লিটার। সকাল বিকালে না এক বেলায়?
এক বেলা 6।
এক বেলায়। এটার বাছুর কোনটা?
কত টাকা বেচছিলেন এটা? 1,35,000। কয় লিটার দুধ কইছিল? 4.5 লিটার। এই যে এদিক দিয়ে আরো গরু সার আছে সব একসাথে। হ্যাঁ, যে গরু দুধ বানাইছে, বানানোর পরে দুধ দেখতেছে। কত ছোট ছোট গাভী নিয়ে আসছে বাজারে বিক্রির জন্য। যে এগুলো সব হলো ফ্রিজিয়ান জাতের। এদিক দিয়ে কিন্তু দুধ বান চেক করতেছে।
আমি ব্যক্তি দিয়ে আছো, আমি ব্যক্তি বেশি দিচ্ছি।